Welcome বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা করেছিলাম মাত্রা পরিমাপ, এই অধ্যায়ের মাত্রা আমরা করেছিলাম, ভৌত রাশির মাত্রা, মাত্রীয় সংকেত কী সেগুলো আমরা জেনেছিলাম এবং মাত্রীয় সমীকরণ কী সেগুলো আমরা জেনেছিলাম, আর বিভিন্ন ভৌত রাশির মাত্রা আমরা নির্ণয় করেছিলাম, যেগুলো তোমাদের সিলেবাসে আছে। যারা তোমরা সেই ভিডিওটা দেখোনি তাদেরকে বলবো তোমরা অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখে নেবে। ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো। তোমরা ওই ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে কিন্তু এই ভিডিওর যে মাত্রা সম্বন্ধে যেটা করব সেইটা বুঝতে তোমাদের একটু অসুবিধা হবে। তো তোমরা যদি সেইটা দেখো তাহলে কিন্তু আর কোনো অসুবিধা হবে না। ওখানে আমি খুব পরিষ্কারভাবে তোমাদেরকে মাত্রা কীভাবে নির্ণয় করা হয় দেখিয়েছি, তো তোমরা সেটা দেখো। আর আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে মাত্রীয় সংকেতের সাহায্যে কোনো সমীকরণের সত্যতা যাচাই করা বা মাত্রার সাহায্যে ভৌত সমীকরণের সত্যতা যাচাই করা, এইটা আমরা করব। এছাড়া আমরা করব হচ্ছে পরিমাপের যন্ত্রসমূহ এর মধ্যে দৈর্ঘ্যের পরিমাপ আমরা করব। দৈর্ঘ্যের পরিমাপ কি দিয়ে দৈর্ঘ্য মাপা হয়, কিভাবে দৈর্ঘ্য মাপা হয়, ঠিক সেইগুলো আমরা জানব। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমাদের কিন্তু এইগুলো খুব পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। তো চলো আর দেরি করব না, আমরা শুরু করি আমাদের আজকের অধ্যায়। এখন আমরা মাত্রার সাহায্যে ভৌত সমীকরণের সত্যতা যাচাই করব। কোনো ভৌত সমীকরণ সঠিক কিনা বা সেই সমীকরণটা সত্যি সত্যিই দুদিকটা সমান হচ্ছে কিনা সেটা কিন্তু আমরা মাত্রার সাহায্যে খুব সহজে এবং খুব সুন্দরভাবে যাচাই করতে পারি। তো চলো আমরা মাত্রার সাহায্যে সমীকরণ যাচাইটা করি। দেখো, প্রথম একটা আমরা করছি, ধরো E is equal to M C square. তোমরা এটা সবাই জানো, খুব বিখ্যাত একটা সমীকরণ এটা। ই হচ্ছে কি শক্তি, আর এম হচ্ছে কোনো বস্তুর ভর, এবং সি হচ্ছে আলোর গতিবেগ। তো এই সমীকরণটা সঠিক কিনা আমরা দুদিকের মাত্রা মিলিয়ে যাচাই করব। আচ্ছা, শক্তির মাত্রা কি? বাম পক্ষ, বাম পক্ষ, ঠিক আছে। তাহলে আমরা ই ব্র্যাকেটে লিখলাম শক্তি, শক্তি এর মাত্রা কি? দেখো আগের ভিডিওতে আমরা কিন্তু এটা করেছিলাম। এর মাত্রা হচ্ছে M L square T to the power minus two. তাহলে বাম পক্ষ হলো M L square T to the power minus two. ডান পক্ষ কি আছে? ডান পক্ষ হচ্ছে এম হচ্ছে ভর, এম এর মাত্রা গুণ সি কি আলোর গতিবেগ সি, তাহলে আলোর গতিবেগ মানে কি বেগের মাত্রা, তাহলে তো বেগের মাত্রার বর্গ, কারণ সি স্কোয়ার আছে, ঠিক আছে, তাহলে বেগের যা মাত্রা হবে তার বর্গ হবে। তাহলে এম এর মাত্রা তো এম আমরা জানি, আর বেগের মাত্রা কি? বেগের মাত্রা হচ্ছে L T to the power minus one. আগের ভিডিওতে কিন্তু এগুলো সব আমি করে দিয়েছি, তোমরা যারা দেখোনি ভিডিওটা ভালো করে দেখে নিও। তাহলে এর স্কোয়ার, ঠিক আছে, তাহলে কি হলো এম, এটা কি এল এর মাত্রা square, T to the power minus ওয়ানের মাত্রা স্কোয়ার, তাহলে কী হবে এল square R T to the power one, T to the power minus one তার মাথা স্কোয়ার, মানে কি এই দুটো গুণ হবে। তোমরা সূচকের নিয়মে জানো যে সূচকের মাথায় যদি আবার একটা সূচক থাকে, পুরোটা সূচক দেওয়া আছে তার মাথায় আবার একটা সূচক, তাহলে কি হয় গুণ হয়। তাহলে এটা গুণ করলে কী হবে মাইনাস দুই একে দুই, তাহলে M L square T to power minus two. তাহলে দেখো বাম পক্ষের মাত্রা আর ডান পক্ষের মাত্রা কিন্তু মিলে গেল। তাহলে আমরা বলতে পারি যে এই সমীকরণটি সঠিক, মাত্রার সাহায্যে কিন্তু আমরা বলে দিতে পারলাম। ঠিক আছে, এটা কিন্তু একটা মাত্রার উপযোগিতা। আরও একটা উদাহরণ আমরা দেখব। আচ্ছা দেখো M is equal to sorry F is equal to M A. F হচ্ছে কি প্রযুক্ত বল, এম হচ্ছে বস্তুর ভর, আর এ হচ্ছে বস্তুতে উৎপন্ন ত্বরণ। তাহলে দুদিকের মাত্রা আমরা দেখব মিলিয়ে যে তারা ঠিকঠাক মিলছে কিনা। তাহলে প্রথমে হচ্ছে বাম পক্ষ। আচ্ছা দেখো বাম পক্ষে কী আছে এফ, তাহলে এফ এর মাত্রা কী হবে? এফ এর মাত্রা হচ্ছে তোমরা জানো M L T to the power minus two, এটা হচ্ছে বলের মাত্রা, ঠিক আছে। এবার ডান পক্ষ ডান পক্ষ কী হবে? এম মানে ভর, এম এর মাত্রা গুণ এ ত্বরণ, ত্বরণের মাত্রা। তাহলে এম এর মাত্রা তো এম, আর ত্বরণের মাত্রা কি? ত্বরণের মাত্রা হচ্ছে L T to the power minus two. এগুলো সব করা আছে, তোমরা আগের ভিডিওতে দেখবে। তাহলে কি দাঁড়ালো? M L T to the power minus two. তাহলে দেখো এটাও ছিল T to the power minus two, M L T to the power minus two, এটা হলো M L T to the power minus two. তাহলে কি হলো? আমাদের দেখা গেল বামপক্ষ এবং ডান পক্ষ এর মাত্রা মিলে গেছে। তাহলে এই সমীকরণটা সঠিক, এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। ঠিক আছে, তোমরা মাত্রা দেওয়ার পরে, মাত্রা সংকেত লেখার পরে এই স্কোয়ার ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেটটা দিয়ে দেবে। ঠিক আছে, তাহলে আমরা এইভাবে মাত্রার সাহায্যে ভৌত সমীকরণের সত্যতা যাচাই করতে পারলাম। আচ্ছা, এখন আমরা পরিমাপের যে বিভিন্ন যন্ত্রপাতিগুলো আছে সেগুলো সম্বন্ধে জানব এবং তার সাহায্যে বিভিন্ন রাশি কিভাবে পরিমাপ করা হয় সেটা আমরা জানব। প্রথমে যেটা হবে সেটা হচ্ছে দৈর্ঘ্যের পরিমাপ। দেখো দৈর্ঘ্য আমরা কিভাবে মাপি, তোমরা এটা সবাই হয়তো জানো, হয়তো না তোমরা জানো, কারণ জ্যামিতি করতে গেলে এগুলো লাগে। দৈর্ঘ্য মাপতে গেলে আমরা সাধারণত ব্যবহার করি কি, এরকম একটা স্কেল। স্কেলটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকে সাধারণ স্কেল বলা হয়। ঠিক আছে, এটা হচ্ছে এক ফুট দৈর্ঘ্যের স্কেল একটা। এছাড়াও আর একটা স্কেলও ব্যবহার, এই স্কেলটা দেখো, এই স্কেলটা হচ্ছে এর অর্ধেক, হাফ ফুট দৈর্ঘ্যের। ঠিক আছে, এটা এগুলোকে সাধারণ স্কেল বলা হয়। এছাড়াও আরও একটা স্কেল ব্যবহার করা হয় যেটা আমরা সাধারণত বাড়িতে ব্যবহার করি না, সেটা হচ্ছে মিটার স্কেল, মানে এক মিটার দৈর্ঘ্যের স্কেল। এক মিটার দৈর্ঘ্যটা একটু বড়, এই যে এই যে স্কেলটা দেখছো এর প্রায় তিন গুণ, তার থেকে একটু বেশি। তো সেইগুলো সাধারণত বাড়িতে ব্যবহার করা হয় না। এইগুলো তোমরা দেখতে পাবে যেখানে ছিটের কাপড় বিক্রি হয় সেই সমস্ত দোকানে কিন্তু এক মিটার স্কেল ওরা রাখে। তো স্কেল একই, এই স্কেলই এইরকমই, তাতেও এরকম দাগ কাটা থাকে, কিন্তু সেগুলো এক মিটার দৈর্ঘ্যের হয়, মানে বড় হয়। আর এইটা আমাদের এক মিটারের থেকে অনেক ছোট, এটা হচ্ছে এক ফুট দৈর্ঘ্যের, আর এটা হচ্ছে তারও অর্ধেক, হাফ ফুট দৈর্ঘ্যের। এইবার এই স্কেলগুলোতে কি থাকে দেখো, আমি ছোট স্কেলটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এইখানে কি থাকে দেখো, দেখো কতগুলো দাগ কাটা আছে, এক বড় দাগ যেগুলো এইখানে আছে, এইখানে এই যে দাগটা আছে এটা হচ্ছে জিরো, শূন্য, তারপর এটা এক দুই তিন চার এইভাবে পনেরো অবধি আছে, বড় দাগ পনেরোটা আছে। তো এই এক একটা দাগ তার দৈর্ঘ্য কত তোমরা জানো? এই এক একটা দাগের দৈর্ঘ্য হচ্ছে এক সেন্টিমিটার। এইখান থেকে এই অবধি এক সেন্টিমিটার, এখান থেকে এই অবধি এক সেন্টিমিটার, এখান থেকে এই অবধি এক সেন্টিমিটার, এরকম। তা পাঁচটা দাগ মানে শূন্য থেকে যদি শুরু করি পাঁচটা দাগ মানে হচ্ছে পাঁচ সেন্টিমিটার, দশটা দাগ মানে হচ্ছে দশ সেন্টিমিটার, এরকম। এবার দেখো প্রতিটা বড় দাগের ভিতরে আরও দশখানা ছোট দাগ আছে, মানে দশখানা ছোট দাগ নিয়ে একটা বড় দাগ, এই এক একটা ছোট দাগ মনে হচ্ছে এক মিলিমিটার, বুঝতে পেরেছো? এক একটা ছোট দাগ মানে হচ্ছে এক মিলিমিটার। তো এ দেখো পাঁচ মিলিমিটার যখন, সেখানে কিন্তু একটু বড় একটা দাগ আছে, অর্থাৎ প্রতি এক সেন্টিমিটার দাগের মধ্যে দশখানা ভাগ আছে, তার মধ্যে পঞ্চম দাগটা একটু বড়, মানে এইগুলোর তুলনায় ছোট কিন্তু এই এক মিলিমিটার দাগের তুলনায় একটু বড়, যাতে করে আমরা পাঁচটাকে সহজে বুঝতে পারি, মাঝামাঝি তো তাই। ঠিক এখানেও তাই, দশটা দাগ, মাঝখানে একটা ছোট্ট, মানে ছোট্ট নয়, ওই ছোটোগুলো থেকে একটু বড় দাগ এরকম করা আছে। তাহলে এই এক ছোটো দাগ মানে হচ্ছে এক মিলিমিটার আর বড় দাগ মানে হচ্ছে এক সেন্টিমিটার। এবার যতটা কোনো কিছুর দৈর্ঘ্য হবে, যত শূন্য থেকে যত দাগ অবধি পৌঁছবে সেটাই হচ্ছে তার মাপ। আমরা একটা দাগ কেটে সেইটা মেপে দেখব কিভাবে পরিমাপ করা হয়। দেখো আমরা একটা দাগ কেটেছি, দাগের দুটো প্রান্ত, একটা ধরো এটা যদি এ হয় এটা বি, আমি এখন লিখলাম না, লিখলে দেখতে অসুবিধা হবে সেই জন্য। তো তোমরা ধরে নাও একটা এ আর একটা বি। এবার আমরা কিভাবে মাপবো, বাঁ দিকের দাগটাকে আমরা জিরোর সাথে বসাবো আর ডান দিকের দাগটা কত নম্বর ঘরের সাথে মিশছে সেইটা আমরা দেখব। দেখো ডান দিকের দাগটা দেখো, দেখতে পাচ্ছ ঠিক পাঁচ নম্বর ঘরের সাথে মিশছে, তার মানে এক একটা বড় দাগ মানে আমি বলেছি এক সেন্টিমিটার, তাহলে পাঁচ নম্বর ঘরের সাথে মিশছে মানে এটা কত, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। অনেক সময় আমরা করি কি, জিরো দাগটা কী হয় একদম প্রান্তে, তো তো স্কেল অনেক সময় প্রান্ত দিকটা ক্ষয়ে যায়, কোনটা ক্ষয়ে যায়, সেই জন্য আমরা কী করি অনেক সময় জিরো থেকে না নিয়ে এক থেকে শুরু করি। যদি এক থেকে শুরু করি তাহলে কিন্তু যা আমরা এখানে মাপ পাবো, যেটা দেখবো তার থেকে এক বাদ দিতে হবে। দেখো জিরো থেকে করেছিলাম তখন পাঁচ দাগ অবধি ছিল, এক থেকে করছি এখন ছয় দাগ অবধি আছে। তাহলে ছয় দাগ অবধি যদি হয় তাহলে দৈর্ঘ্যটা কত হবে, ছয় থেকে আমি এক বাদ দেবো মানে পাঁচ হবে, পাঁচ সেন্টিমিটার, যেহেতু আমি এক থেকে শুরু করেছি। এটা যদি বড় হয় তাহলে আরও বড় হবে, ঠিক আছে। আচ্ছা দেখো আর একটা দাগ কেটেছি, এটা আমরা মাপবো। তাহলে জিরো থেকে যদি মাপি দেখো জিরো থেকে মাপলে দেখা যাচ্ছে যে সাত ঘর এবং ছোট পাঁচ ঘর, বড় ঘর সাত, ছোট হচ্ছে আরও পাঁচ, তার মানে কত? সাত দশমিক পাঁচ, সাত দশমিক পাঁচ সেন্টিমিটার। এইটা হলো এই সরল রেখাটার দৈর্ঘ্য। এখন এইটাকে আমরা এভাবে বলতে পারি যে সাত সেন্টিমিটার পাঁচ মিলিমিটার, ছোটো দাগগুলো এক মিলিমিটার করে, ঠিক আছে। এটা হলো এর পরিমাপ। তো পরিমাপটা আমি তোমাদের বললাম। এবার আর একটা জিনিস তোমাদের বলবো, সেইটা কি? দেখো আমি তিনটে চোখের ছবি এঁকেছি, হ্যাঁ। তো তিনটে চোখ দেখো, একটা হচ্ছে কি যে ঠিক এই লাইন যে লাইনে মিশছে সেই লাইনে সোজা একদম, আর একটা হচ্ছে কি মানে লম্ব, এই সরল রেখাটার উপরে লম্ব, যেখানে সরল রেখাটা শেষ হচ্ছে তার উপরে লম্ব, এইটা এই যে এরকম আমি যদি দাগটা নিই তাহলে এরকম যাবে, তাহলে এই রেখার উপর লম্ব। এইটা কি দেখো বাঁকা, এদিক থেকে দেখছি, আর এটা কি এদিক থেকে দেখছি সরে গিয়ে। তো আমরা যদি একটু সরে গিয়ে দেখি তাহলে কিন্তু আমরা সঠিক মাপটা পাবো না। মানে এই যদি যদি এই দিক থেকে দেখি তাহলে মনে হবে যে দাগটা বোধহয় আরেকটু এই দিকে আছে, অর্থাৎ সাত দশমিক পাঁচ না হয় তখন দেখাবে হয়তো সাত দশমিক ছয় বা সাত দশমিক সাত। আর যদি এই দিক থেকে দেখি তাহলে মনে হবে দাগটা বোধহয় এই দিকে কোথাও মিশছে, অর্থাৎ সাত দশমিক পাঁচের জায়গায় সাত দশমিক চার বা সাত দশমিক তিন এরকম মনে হবে। তো সেইটা কিন্তু করা যাবে না। সেই জন্য কী করা হয়, ঠিক এই লাইনটার লম্ব বরাবর চোখটাকে রাখতে হবে, রেখে আমাদের দেখতে হবে, এবং এইখান থেকে যে দাগটা আমরা দেখব সেটা সঠিক হবে। তার এই সাইড থেকে যেটা দেখছি আমরা, যেটার জন্য আমাদের মাপে ভুল হচ্ছে, সেইটাকে বলা হয় কি লম্বন ত্রুটি। যে ত্রুটিটা আমরা পাবো সেইটাকে বলা হয় লম্বন ত্রুটি। লম্বন ত্রুটি কোনটা? এইটা আর হচ্ছে এইটা, এটা কিন্তু সঠিক। তাহলে লম্বন ত্রুটিটা তোমরা বুঝলে। মাপার ক্ষেত্রে এই লম্বন ত্রুটিটা খুব হতে পারে। আর একটা জিনিস ত্রুটি হয়, সেটা যদি স্কেলটাই ঠিকঠাক না থাকে। স্কেলের দেখা গেল আমি যে বলছি যে এই এখান থেকে এইটা হচ্ছে এক সেন্টিমিটার, এখান থেকে এক সেন্টিমিটার, এখান থেকে এটা আর এক সেন্টিমিটার, কিন্তু এই মাপগুলোই দেখা গেল সমান নয়। তো সেক্ষেত্রে কিন্তু ত্রুটি হতে পারে। সেক্ষেত্রে যদিও মানে সেক্ষেত্রে আমাদের কিছু করার থাকবে না ওই স্কেলটাকে বদলে ফেলা ছাড়া, ঠিক আছে। তো সেই ধরনের একটা ত্রুটি হতে পারে, সেটাকে বলা হয় স্কেলের পাঠজনিত ত্রুটি, আর এটাকে বলা হয় লম্বন ত্রুটি। আচ্ছা, মিটার কেস মিটার স্কেলের সীমাবদ্ধতা। মিটার স্কেল কি আমি তোমাদের বলেছি, যেগুলো এক মিটার দৈর্ঘ্য হয় সাধারণত, তবে এগুলো কিন্তু মিটার স্কেলের এক একটা ভাগ, এগুলো ছোট ছোট দৈর্ঘ্যের। মিটার স্কেলও ওই সেন্টিমিটার হিসেবে দাগ কাটা থাকে এবং এক একটা সেন্টিমিটারের মধ্যে দশখানা দাগ কাটা থাকে, যেটাকে বলা হয় এক মিলিমিটার। তো ওই একই ব্যাপার। সীমাবদ্ধটা কি? সীমাবদ্ধটা হচ্ছে যে এই মিটার স্কেলের সাহায্যে সবথেকে ক্ষুদ্রতম যে দৈর্ঘ্যটা মাপা যাবে সেটা হচ্ছে কত? এক মিলিমিটার। ওই ছোট ছোট দাগগুলো যেগুলো আছে ওইগুলো। এখন দুটো ছোট দাগের মধ্যে যদি কোথাও কোনো একটা জায়গায় গিয়ে দাগটা শেষ হয় তাহলে কিন্তু আমরা তার সঠিক মাপ বলতে পারবো না, আমাদেরকে আন্দাজে বলতে হবে, নয় ওই যেখানে গিয়ে শেষ হচ্ছে তার ঠিক পরের দাগটা অথবা তার ঠিক আগের দাগটা। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একদম সঠিক মাপটা হবে না। যদিও আমাদের যে কাজ সেই কাজ ওতে চলে যাবে, ওইটুকু সামান্য তফাতে কিছু হয় না, কিন্তু সূক্ষ্ম মাপের ক্ষেত্রে এটা কিন্তু কার্যকরী নয়। সেই জন্য এক মিলিমিটারের দৈর্ঘ্যের কম দৈর্ঘ্য সম্পন্ন কোনো জিনিস বা যেটা ওই এক মিলিমিটার দুটো এক মিলিমিটার দাগের মধ্যবর্তী জায়গায় গিয়ে শেষ হচ্ছে যে দাগ, সেইটা কিন্তু সঠিকভাবে মাপা যায় না। এটা হচ্ছে এর এক নম্বর সীমাবদ্ধতা। দু নম্বর সীমাবদ্ধতাটা কি, যে এর সাহায্যে এক মিটারের বেশি কোনো দৈর্ঘ্য মাপা যায় না। এটা দু নম্বর সীমাবদ্ধতা। মাপা যায় তাহলে ওই বারবার স্কেল ফেলে মাপতে হবে। আর তিন নম্বর সীমাবদ্ধতা কি, সীমাবদ্ধতাটা কি, যে যদি এই স্কেল মানে কোনো ধাতুর তৈরি হয় তাহলে কিন্তু উষ্ণতার সাথে সাথে এর দৈর্ঘ্যের পরিবর্তন ঘটে, তো সেটাও একটা সীমাবদ্ধতা। ঠিক আছে, এগুলো হলো মিটার স্কেলের সীমাবদ্ধতা। দেখো এবার আমরা করব বক্ররেখার দৈর্ঘ্য নির্ণয় সাধারণ স্কেলের সাহায্যে। দেখো আমি একটা বক্ররেখা এঁকেছি, এই হচ্ছে বক্ররেখা, এর দৈর্ঘ্য আমরা কিভাবে মাপবো? এমনিতে স্কেল বসিয়ে এর দৈর্ঘ্য মাপা যাবে না, তো এটা মাপতে গেলে আমাদের কি করতে হবে, একটা সুতো লাগবে, সেই সুতোর সাহায্যে আমরা এই দৈর্ঘ্যটা মাপবো। ঠিক আছে, আচ্ছা সুতোটা আমি কি করে মাপবো, এই বক্ররেখা বরাবর সুতোটাকে আমি বসাবো। দেখো এই সুতোর এক প্রান্ত আমি এই প্রান্তের সাথে মেলালাম, মিলিয়ে আমি দাগ বরাবর বসাচ্ছি, দাগ বরাবর আমি কিন্তু বসাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ আশা করি, এই যে মেশাচ্ছি, এই যে এখানে, এই যে এইখানে, আমি ঠিক যেভাবে দাগ আছে সুতোটাকে সেইভাবে ফেলে মাপার চেষ্টা করছি। দেখো এইখানে গিয়ে শেষ হলো। আমি এখানে কি করব, পেনের সাহায্যে একটা ঠিক শেষ বিন্দুটা একটা দাগ দিয়ে দেবো। দেখো এইখানে গিয়ে শেষ হচ্ছে, দেখতে পাচ্ছ, একটা কালো দাগ দিয়ে দিলাম। এবার আমি সুতোটাকে তুলে নিলাম, নিয়ে এবার সুতোটাকে আমি সোজা করে দেবো, সুতোটাকে সোজা করে দেবো, দিয়ে এইবার স্কেল দিয়ে আমি এটাকে মাপবো। ঠিক আছে, দেখো এক প্রান্ত সুতোটার জিরোর সাথে ঠেকে আছে, দেখো এই যে জিরো, এটাকে আমি চেপে ধরবো, ধরে এবার আর এক প্রান্তটাকে আমি টান করলাম, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ কালো দাগটা কোথায় গিয়ে মিশেছে, কালো দাগটা কিন্তু নাইন পয়েন্ট ফাইভ, তোমরা লক্ষ্য করো যে কালো দাগ, এইটা কিন্তু নাইন পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের সাথে গিয়ে মিশেছে। তার মানে কি এই বক্ররেখা রেখাটার দৈর্ঘ্য হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বা নয় সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। এইভাবে বক্ররেখার দৈর্ঘ্য মাপা হয়। বক্ররেখা শুধু নয়, কোনো তার হতে পারে এরকম বাঁকানো বা কিছু, সেগুলোকেও কিন্তু এইভাবে সুতোর সাহায্যে আর স্কেলের সাহায্যে তার দৈর্ঘ্য পরিমাপ করা যায়। তাহলে আজকে আমরা কিন্তু দৈর্ঘ্য পরিমাপ কিভাবে করা হয় সেটা দেখলাম, আর মাত্রার সাহায্যে কিভাবে কোনো সমীকরণের সত্যতা যাচাই করা হয় সেটাও দেখলাম। তো আজকের ভিডিওটা আর বড় করব না, আমি আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর তোমাদের কিছু জানার থাকলে, জিজ্ঞাসা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাতে করে নতুন ভিডিও আপলোড হলেই তোমাদের কাছে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।